অনেক সুন্দর মুখী।
মুখী, ব্লুবার মুখী। ওরে মাশাআল্লাহ, বাচ্চা কয় পরের বাচ্চা এগুলো?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা এগুলো ওই এক পর বা জিরো পরের পরে
এক পর বা জিরো পর, মাশাআল্লাহ। দেখছেন, হুম,
কেউ নেয় একদম থাকবে তিন হাজার টাকা মাত্র, মাত্র তিন হাজার টাকা থাকবে।
মাত্র তিন হাজার টাকায় ভাই, পনেরোশো টাকা জোড়া ভাই এগুলা।
হ্যাঁ, এই প্যাকেজ।
আরে বাপরে, তাই নাকি ভাই?
এর সাথে আরো চমক আছে ভাই। হ্যাঁ, এটা যদি এই দুই জোড়া একসাথে কেউ কোনো ভাই নেয় তাকে আমি সম্মান করবো।
কি চমক আছে? হ্যাঁ, তিন হাজার টাকা
এক জোড়া এই যে সুন্দর ডানলেগ শার্টিং এক জোড়া গিফট, গিফট একবার বিনামূল্যে গিফট।
ডানলেস শার্টিন। আরে বাপরে, এক কালারের গলা দেখেন আপনার, পাক সাদা এবং লেজও কিন্তু সাদা। প্রিয় দর্শক, এখানে রয়েছে আরো একজোড়া মাশাআল্লাহ দেখার মতো, দেখতেই পাচ্ছেন জাম্বো সাইজে একজোড়া বিশাল ডায়মন্ড মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর, অসাধারণ একটা কালেকশন। যে কালেকশন দেখলেই কিন্তু মনে করেন যে যে কারো পছন্দ হয়ে যাওয়ার পছন্দ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাশিমপুর গাজীপুর হাতিমারার আনোয়ার ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আজকে কিন্তু ভাইয়ের কাছে খুবই ভালো ভালো কবুতরের কালেকশন আছে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজ কিন্তু মাল্টেস কবুতরের মনে করেন যে অহরহ কালেকশন আছে, প্যাকেজের উপরে কিন্তু আপনার প্যাকেজ নিতে পারবেন মাল্টেসের। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আমরা কথা বলবো এই মুহূর্তে আনোয়ার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে?
কালেকশন অনেক আছে ভাই।
অনেক আছে ভাই।
হ্যাঁ, ভরপুর কালেকশন।
এটা কি ভাই?
এটা ট্যাম্প করা ভাই, ট্যাম্প করা।
হ্যাঁ, ট্যাম করা মুখী, ব্লুবার মুখী।
হ্যাঁ, অনেক সুন্দর মুখী।
ওরে মাশাআল্লাহ, বাচ্চা কয় পরের বাচ্চা এগুলো?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা এগুলো ওই এক পর বা জিরো পরের পরে।
এক পর বা জিরো পর, মাশাআল্লাহ। দেখছেন একটা মাথায় একটা ঘাড়ে, মাশাআল্লাহ। তো সব মিলিয়ে আজকে কবুতর কত জোড়া থাকবে, কোয়ালিটি কেমন থাকবে, দাম কেমন থাকবে?
কোয়ালিটি অনেক ভালো থাকবে, দামও কম থাকবে কবুতরের।
হুম হুম
যারা দেখবে ইনশাল্লাহ ভিডিও দেখলে বুঝতে পারবে আসলে আমার চমকগুলো আজকে একবারে চমকে, মানে যে দামে ভিডিও করা হয়েছে কবুতর, আশা করি যারা কিনবে একটা প্যাকেজ দেওয়া আছে মাল্টাসের দুই জোড়া প্যাকেজ যারা কিনবে সাথে এক এক পেয়ার কবুতর কিন্তু শার্টিং ডানলেট শার্টিং একবারে একদম বিনামূল্যে ফ্রি, মানে গিফট করা হয়েছে এক কথা, এটা মন থেকে ভালোবাসে দর্শককে।
হুম হুম গিফট করা হয়েছে অবশ্যই, ভালোবাসা।
হ্যাঁ, দুই জোড়া মাল্টেস যা নিবে তার আমি সম্মান করছি আর কি।
আচ্ছা, তো এখানকার আসার ঠিকানা, ফোন নম্বর ভাই?
এখানে আসবে হাতিমারা কলেজ সংলগ্ন Kashimpur Gazipur city corporation, mobile number zero one seven double two six one five zero seven, এটা imo number, WhatsApp number zero one nine seven eight three double five seven one four, এটা বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা, তো সবাই ওনার সাথে যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ট্যাম করা আপনার বুকি কালেকশন। তো যারা কবুতর ট্যাম করাইতে চান, আশা করি এটা আপনাদের পছন্দ হবে। বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন। তবে হ্যাঁ, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে, আমরা দেরি করবো না, আর সরাসরি আমরা কবুতরগুলো দেখাবো, সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন।
দর্শক চমৎকার একজোড়া কবুতর দিয়ে আমরা শুরু করতেছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ একজোড়া মুখির কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্লু বার মুখী কবুতর মাশাআল্লাহ, এটা কিন্তু ফুল জেটের মধ্যে মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা কালেকশন। যে কালেকশন দেখলেই কিন্তু মনে করেন যে যে কারো পছন্দ হয়ে যাওয়ার পছন্দ জিনিস কিন্তু অবশ্যই দ্রুত নিতে হবে ইনশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন দেখার মতো একজোড়া মুখী কবুতর। ভাই এটা কয় পরের মুখী ভাই?
হ্যাঁ ভাই, এটা জিরো করে বাচ্চা।
জিরো পরের।
হ্যাঁ
কি বলেন ভাই, মাশাআল্লাহ তো যারা রানিং পেয়ার সমান ভাই।
হ্যাঁ ভাই, অনেক
বাচ্চাগুলো তো অনেক কিউট, অনেক সুন্দর মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এটা যেহেতু ফার্স্ট টাইম ভিডিও করতেছি, আমাদের দর্শকদের জন্য ভাই এই সুন্দর পেয়ারটা কত হলে বিক্রি করবেন বলেন?
এটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই, তেরোশো টাকা ফিক্সড, ফিক্সড একদম।
হ্যাঁ একদম তেরোশো টাকা দাম। হ্যাঁ ফিক্সড,
দর্শক এই জোড়া আপনারা তেরোশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করা যাবে না। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। অসাধারণ একটা পেয়ার মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর গেট আপ এবং সাইজ এবং কোয়ালিটি, যে কারো আপনার নজর কাড়া কালেকশন। দেখেন এই বেটা তো খালি মনে করেন যে মানুষের কাছে থাকবে, এই যে দেখছেন, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এক জোড়া কবুতর আপনারা সংগ্রহ করতে পারেন, হাতে চলে আসে মাশাআল্লাহ, একদম টেম করা কবুতর, মাত্র তেরোশো টাকা একদম আজকের জন্য।
হাতে চলে আইব। টাইম করানো।
দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া চমৎকার একটা পেয়ার মাশাআল্লাহ, দেখার মতো অস্থির লেভেলের ভাই গররা কবুতর মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের গড়া দেখেন আপনার পাক সাদা এবং লেজও কিন্তু সাদা, আর দুইটার আপনার মুখের যে marking কোনো ধরনের কোনো উনিশও নাই বিশও নাই মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটির এক জোড়া গড়া কালেকশন।
হ্যাঁ ভাই, hundred percent marking, hundred percent marking.
সামনে যেটা আছে ভাই এটা কি মাদি, আর পিছনে যেটা আছে নর।
এটা মাদি নর, ডিম বাচ্চা করা।
আর ভাই ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ
আমাদের দর্শকদের জন্য ভাই এটার দাম কত রাখবেন?
এটার দাম একদম ভাই পনেরোশো, পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না
হ্যাঁ ফিক্সড। না ভাই, এটা কোয়ালিটিটা দেখবে আগে দর্শক।
মাশাআল্লাহ।
কবুতর খালি হলে হবে না, দশ জোড়া না পেলে এক জোড়া পালবে, দেখার মতো একটা কবুতর।
মাশাআল্লাহ একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো, দামাদামি করা যাবে না।
একদম পনেরোশো।
যার পছন্দ হবে ইনশাআল্লাহ দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক এখানে রয়েছে আরো একজোড়া মাশাআল্লাহ দেখার মতো, দেখতেই পাচ্ছেন জাম্বো সাইজে একজোড়া বিশাল বড় সাইজে একজোড়া শৌখিন কবুতর, হোয়াইট কালারের মধ্যে মাশাআল্লাহ দেখার মতো। আনোয়ার ভাই এটা বামে যেটা হাড়ি আছে ওইটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
হ্যাঁ ভাই, এটা নর। হ্যাঁ
সাইজ দেখেন দর্শক এবং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ দেখার মতো অস্থির লেভেলের কবুতর। তো বড় ভাই ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার মাশাআল্লাহ, দাম কত রাখবেন ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা, রানিং পেয়ার, একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ফিক্সড।
একদম পঁচিশশো টাকা ফিক্সড, ফিক্সড একদম দর্শক পঁচিশশো টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয়, এটা কিন্তু আপনার টানা পায়ের শৌখিন কবুতর, পছন্দ হলে বাংলাদেশের আপনার যে কোনো জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম টপ কোয়ালিটি টানা পায়ের শৌখিন কবুতর, যারা নেবেন ইনশাল্লাহ জিতবেন কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া বিশাল বড় সাইজে অ্যাগ্রেসিভ একটা পেয়ার মাশাআল্লাহ। সাইজ দেখছেন, মনে করেন যে দুই জোড়ার সমান, মনে করেন যে এই এক জোড়া মাশাআল্লাহ একদম মুন্ডি সাইজের শোকিং কবুতর, ব্লু বার শোকিং মাশাআল্লাহ, দেখার মতো অস্থির একটা পেয়ার। আর ভাই সামনে যেটা আছে এটা কি মাদি, এর পিছনে যেটা আছে নর।
এটা মাদি, এটা নর।
আর ভাই এটা ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ, দুইটার পায়ে দেখা যায় গোল্ডেন কালারের রিং লাগানো আছে।
ডিম বাচ্চা করে রানিং পেয়ার। হ্যাঁ ভাই, আমারে
খামারের না? খামারি কবুতর মাশাআল্লাহ। কত হইলে বিক্রি করবেন ভাই?
একদম চার হাজার, চার হাজার।
একদম চার হাজার টাকা, দামাদামি করা যাবে না, একদম একদম বাটার রেট।
হ্যাঁ, কোনো দামাদামি হবে না, একদম। কবুতরের কোয়ালিটি দেখবে, কোয়ালিটি অনুযায়ী দাম কবুতরের।
অবশ্যই কোয়ালিটি দেখবেন, দেখছেন একদম মুন্ডি সাইজের শৌখিন কবুতর পাইতেছেন একদম চার হাজার টাকা। তো যারা কোয়ালিটি খোঁজেন, ভালো মানের কবুতর খোঁজেন, টাকা নষ্ট করতে চান না, তো এই পেয়ারটা আপনারা নিতে পারেন একদম চার হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট মুন্ডি সাইজে একজোড়া শৌখিন কবুতর। দেখেন কোয়ালিটি দেখেন, তার দারুণ স্টাইল, তার গেট আপ মাশাআল্লাহ। দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া দেখার মতো চমৎকার এক জোড়া জ্যাকোবিন কবুতর মাশাআল্লাহ। দেখছেন কি সাইজ মাশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর। বা এটা ওই যে ওই পাশে যেটা আছে যেটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর, এটা মাদি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার,
আর আমার ভাই ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার মাশাআল্লাহ। ভাই এই পেয়ারের দাম কত রাখবেন?
একদম বাইশশো ভাই, এটা একুশশো করে দিলাম, একদম একদম, আর কম করা যায় না, একদম একুশশো সীমিত লাভে, একবারে গোয়ালে পিঠ থেকে দাম দিছি।
একদম বাইশশো, একুশশো একদম, আর কম হইব না ভাই, একদম ওই একুশশো। তো দশ মানে দেওয়ালে পিঠ থেকে দাম দিয়ে দিচ্ছেন অনলি মাত্র তাহলে একুশশো টাকায়।
হ্যাঁ, একুশশো টাকা,
একুশশো টাকায় দর্শক আপনারা জ্যাকোবিনের কবুতর কালেকশন নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, পছন্দ হলে ভাই নিয়ে নিতে পারেন। একদম নিখুঁত হান্ড্রেড পার্সেন্ট একটা কোয়ালিটি সম্পন্ন কবুতর।
সেই কোয়ালিটি ভাই,
দেখছেন কি সাইজ মাশাআল্লাহ, পছন্দ তো হবেই। ডিমে আছে মনে হয় না, ডিম দিয়ে দিবে খুবই শীঘ্রই।
ডিম দিয়ে দিবে
ওরে বাবা রে বাবা, খাবলাদা ধরছে ভাই, শিকার টিকার করবো নাকি?
বাঘের
বাবা রে বাবা। যদি কেউ পছন্দ হয় এটা আপনারা নিতে পারেন, মাত্র একুশশো টাকায় নিতে পারবেন একদম। এখানে রয়েছে একজোড়া বোম্বাই কালেকশন, লাল টকটকা একজোড়া বোম্বাই কালেকশন, দেখছেন কি অস্থির।
অরিজিনাল ইন্ডিয়ান, ইন্ডিয়ান ইন্ডিয়ান বোম্বাই। আর ওই যে পায়েল দুইটাই ট্যাগ দেখেন, গোল্ডেন কালারের ট্যাগ আছে।
ট্যাগ আছে না?
হ্যাঁ, দুটোটাই ট্যাগ আছে।
এই যে দেখেন, এই যে দেখছেন গোল্ডেন কালারের আপনার ট্যাগ লাগানো আছে, এইটার মধ্যেও কিন্তু আছে। এই যে দেখেন গোল্ডেন কালারের ট্যাগ লাগানো আছে দুইটার মধ্যে কিন্তু মাশাআল্লাহ খামারির কবুতর।
হুম, এটা মাদি, ওটা নর।
সামনে যেটা আছে মাদি, আর পিছনে যেটা আছে নর। আর ভাই ডিম বাচ্চা করছে এটা রানিং পেয়ার, রানিং পেয়ার দর্শক।
ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার,
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
একদম পনেরোশো টাকা, পনেরোশো একদম ফিক্সড, এক টাকাও দাম কম হবে না, একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা ফিক্স, দামাদামি করা যাবে না, এক টাকাও কিন্তু কম হবে না দর্শক। অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই কবুতর নিতে পারবেন একদম মাত্র আজকের জন্য পনেরোশো টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন দেখছেন মাশাআল্লাহ একদম হাড়ি দখল করে আলাইছে, ডিম দেওয়ার সময় হয়ে গেছে কিন্তু।
ডিম দিয়ে দিব ওরা।
দর্শক এখানে রয়েছে একজোড়া বিশাল বড় সাইজে এ গ্রেডে ব্ল্যাক কালারের কিং কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম শৌখিন গেটে আছে। দেখেন নটটা কিন্তু শৌখিনই ধরা যায়, দেখছেন একদম বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ শৌখিন।
শৌখিন এটা ভাই। হ্যাঁ এটা মাদি, নর।
বামে যেটা আছে এটা মাদি, আর ডানে যেটা আছে নর। ডিম বাচ্চা করানো পেয়ার ভাই মাশাআল্লাহ, একদম কালো কুচকুচে একটা পেয়ার।
হ্যাঁ ডিম বাচ্চা করানো।
দেখেন কত দাম চাইতেছেন ভাই?
এটার দাম একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা
হ্যাঁ ব্ল্যাক কালার পাওয়া যায় না সচরাচর, তারপর দিয়ে দিলাম পঁচিশশো, একদম ফিক্সড।
ফিক্সড, দামাদামি করা যাবে না দর্শক, একদম পঁচিশশো টাকা।
না না একদম পঁচিশশো।
সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন, সাইজ এবং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ দেখার মতো। পছন্দ হইলে কিন্তু বাংলাদেশের আপনারা যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন দর্শক এখানে রয়েছে বিশাল বড় সাইজের মাশাআল্লাহ, মনে হইতেছে জিরাফ, মাল্টেস না জিরাফ কবুতর মাশাআল্লাহ। দেখছেন কি রকম উচ্চতা এবং গলাগুলো প্রচন্ড লম্বা, ঠোঁটগুলা কিন্তু আপনার গোলাপি ঠোঁটে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, কত সুন্দর চেহারাগুলো মাশাআল্লাহ, বডি ফিটনেস দেখেন ভাই। বামে যেটা আছে এটা কি মাদি, ডানে যেটা আছে নর।
এটা মাদি।
তো ভাইয়ের কাছে কিন্তু আপনার দেখা গেল যে প্রত্যেক ভিডিওতেই কিন্তু ভাইয়ের কাছে মাল্টেস থাকবেই, কারণ অনেকে আপনার মাল্টেস কবুতর নিতে চান, যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ
আর এটা ডিম বাচ্চা করানো রানিং পেয়ার ভাই,
হ্যাঁ এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
এটা দাম কত রাখবেন ভাই আজকে?
এটা একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশ।
একদম পঁচিশশো। দর্শক এই জোড়াটা আপনারা নিতে পারবেন একদম মাত্র পঁচিশশো টাকায়, ডিম বাচ্চা করা রানিং পেয়ার নিতে পারতেছেন। দেখতেই পাচ্ছেন একদম সবচেয়ে বড় সাইজের মধ্যে। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু আপনারা ঘরে বসে অনলাইনে ডেলিভারি দিলেই কিন্তু আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, হাতে হাতে পেয়ে যাবেন। আর ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে, যারা নেবেন ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন কোয়ালিটি দেখেন, আমি ঘুরায় ঘুরায় আপনাদের দেখাই দিই মাশাআল্লাহ, একদম বিগ সাইজ। দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরো দুই জোড়া জিরাফ মাশাআল্লাহ, হোয়াইট কালারের মাল্টেস কবুতর মাশাআল্লাহ।
সেনাবাহিনী, সেনাবাহিনী
দেখছেন কি সাইজ রে ভাই, এক একটা প্রত্যেকটা ঠোঁটে কিন্তু গোলাপি ঠোঁট দেখতেই পাচ্ছেন
প্রত্যেকটা পাঁচ ফিট সাত ইঞ্চি সেনাবাহিনী।
ভাই হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ
এগুলো কি ডিম বাচ্চা করানো ভাই?
এগুলো আপনার নিউ অ্যাডাল ভাই।
নিউ অ্যাডাল্ট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ ফার্স্ট টাইম ডিম বাচ্চা।
আচ্ছা এগুলো কত করে জোড়া চাইতেছেন ভাই?
এগুলো জোড়া মনে করেন আঠারোশো টাকা এক জোড়া, এক জোড়া করে নিলে একদম, দামাদামি করা যাবে না।
আঠারোশো টাকা জোড়া। এটা কি একদম? একদম দামাদামি করা যাবে না। আর দুই জোড়া নিলে?
আর যদি দুই জোড়া একসাথে কেউ নেয় একদম থাকবে তিন হাজার টাকা মাত্র, মাত্র তিন হাজার টাকা থাকবে।
হুম মাত্র তিন হাজার টাকায় ভাই, পনেরোশো টাকা জোড়া ভাই এগুলা।
হ্যাঁ এই প্যাকেজ।
আরে বাপরে, তাই নাকি ভাই?
এর সাথে আরো চমক আছে ভাই। হ্যাঁ এটা যদি এই দুই জোড়া একসাথে কেউ কোনো ভাই নেয় তাকে আমি সম্মান করবো।
কি চমক আছে? হ্যাঁ তিন হাজার টাকা
এক জোড়া এই যে সুন্দর ডানলেগ শার্টিং এক জোড়া গিফট, গিফট একবার বিনামূল্যে গিফট দেওয়া হবে।
ডানলেস শার্টিন। আরে বাপরে, বিনামূল্যে ডানলেস শার্টিন একদম গিফট তিন হাজারের মাল্টেসের সাথে।
হ্যাঁ একদম গিফট এই প্যাকেজের সাথে।
আরে বাপরে, এই দুই জোড়া যে নিবেন ডানলেস শার্টিন কিন্তু একদম বিনামূল্যে। দেখেন তিন হাজারের লগে কিন্তু দেখেন দুই হাজার আপনার ধরলাম পনেরোশো টাকার কবুতর কিন্তু আপনার গিফট পাইতেছেন।
হ্যাঁ পনেরোশো টাকার কবুতর গিফট।
ঠিক আছে, দেখেন মাত্র অসাধারণ ভাই, দুই জোড়া যে
এই প্যাকেজ যাই কিনবে, আমি কবুতর জগতে অনেকদিন থেকে আছি, আমি গ্যারান্টি দিতে পারি এই প্যাকেজ যারা কিনবে তারা লাভ করবে।
লাভ করবে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আপনার থেকে নিয়েও বিক্রি করতে পারবো।
আপনি কি বলেন? আপনি হ্যাঁ বিক্রি করতে পারবেন।
এই ধরেন এটা আপনার পনেরোশো বিক্রি করতে পারবো, ওই মাল্টেসগুলো আপনার দুই হাজার করে হলো দুই জোড়া চার হাজার, আর হলো গিয়া পনেরোশো, তাহলে কত?
হ্যাঁ
সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা তিন হাজার টাকা আপনারা পাইতেছেন।
হ্যাঁ, তাহলে আমি দিলাম মাত্র তিন হাজার টাকা।
ধরলাম আপনি চার হাজার নিয়ে বেচেন, তারপরেও কিন্তু এক হাজার টাকা থাকবো মাশাআল্লাহ, তাহলে তিন হাজার।
হ্যাঁ লাভ লাভ হবে। আজকে যারা নিবে তারা লাভ করবে এই প্যাকেজ। অনেকে পালতে নিলেও লাভ করবে।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দরের মালিক একজোড়া, দেখতেই পাচ্ছেন সিরাজির কালেকশন মাশাআল্লাহ, একদম লাহোরি গেটআপের, দেখছেন একদম কাঁচা হলুদ, পুরা পুতুল মাশাআল্লাহ। যদি বলেন যে এক চুল পরিমাণ কোনো দিকে এদিক সেদিক আছে, এক চুল পরিমাণও নাই। দেখেন দুইটার মার্কিং দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এর একজোড়া সিরাজির কালেকশন, সবচেয়ে বড় সাইজের মধ্যে। আমার ভাই হাড়ির উপরে যেটা আছে এটা কি মাদিয়া, ডানে যেটা আছে নর, এটা ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার মাশাআল্লাহ।
এটা মাদি নর, ডিম বাচ্চা করা রানিং। হ্যাঁ,
ভাই দাম কত রাখবেন?
এটার দাম মাত্র বাইশশো টাকা ভাই,
বাইশশো টাকা, একদম বাইশশো ভাই, আঠারোশো টাকায় একদম।
একদম আঠারোশো, একদম।
দর্শক আঠারোশো টাকায় আপনার এই পেটি সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। দেখতেই পাচ্ছেন পুরো পুতুল নিতেছেন, এগুলো আপনার দেখা গেল যে কবুতর না, পুরো পুতুল নিতেছেন মাশাআল্লাহ। পছন্দ হলে দ্রুত ইনশাআল্লাহ ফোন নম্বরে যোগাযোগ করবেন, যে আগে বুকিং দিয়ে রাখবেন তার জন্য কিন্তু কবুতরগুলো থাকবে। যদি বলেন দিচ্ছি দিব, এর মাঝে দিকেও নিয়ে ফেলায় কিচ্ছু করার নেই। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া বোম্বাই কালেকশন, ব্ল্যাক কালারের মাশাআল্লাহ, ব্ল্যাক ডায়মন্ড মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর কালার মাশাআল্লাহ, চিকচিক ঝিকঝিক ঝিকঝিক করতেছে, পুরো একদম ডিজে ডিজে বোম্বাই কবুতর। ব্ল্যাক কালারের মধ্যে জুটিগুলা কিন্তু একদম গোলাপ জুটি মাশাআল্লাহ, ইন্ডিয়ান বোম্বাই কবুতর সবচেয়ে বড় সাইজ। সামনে যেটা আছে ভাই এটা কি নর, পিছনে যেটা আছে মাদি।
এটা নর মাদি,
আর ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
এটা ডিম বাচ্চা করা রানিং।
রানিং পেয়ার। ভাই আমাদের দর্শকদের জন্য এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন?
এটা দুই হাজার টাকা ভাই,
দুই হাজার টাকা, একদম দুই হাজার, সতেরোশো টাকা, ষোলোশো টাকা, পনেরোশো টাকায়।
সতেরোশো দাম, ষোলোশো দাম, পনেরোশো দিলাম দাম, দিয়ে দিলাম।
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র অনলি পনেরোশো টাকা একদম, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায়, চৌষট্টি জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। দর্শক এখানে রয়েছে এক জোড়া লাক্ষা কবুতর মাশাআল্লাহ, দেখছেন পুরা মনে করেন যে পঞ্চাশ জোড়ার মধ্যে এক জোড়া, এত সুন্দর মাশাআল্লাহ। সামনেটা কি নর না?
এটা নর মাদি,
আর পিছনে যেটা আছে মাদি, এর দমটা দেখেন মাশাআল্লাহ কতটা ছড়ানো মাশাআল্লাহ, একদম বিশাল। ডিম বাচ্চা করানো না?
ডিম বাচ্চা করা
এটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে বিক্রি করবেন?
বারোশো ভাই, একদম এগারোশো দাম দিলাম,
বারোশো টাকা, একদম বারোশো, এগারোশো টাকায় মাত্র দর্শক এগারোশো টাকা আপনার এই পেয়ারটা নিতে পারবেন, যেখানে বর্তমান বাজারে বিক্রি হচ্ছে পনেরোশো ষোলোশো টাকায়, চোদ্দোশো টাকায় ধরলাম। তো আপনারা পাইতেছেন কত?
এগারোশো।
মাত্র অনলি এগারোশো টাকায় লাখার কালেকশন, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, একদম বিগ সাইজ, তাও আর কি কত সুন্দর একটা পেয়ার। তো যারা নিতে চান যে আগে বুকিং দিবেন সে কিন্তু ইনশাল্লাহ আগে আগে সংগ্রহ করতে পারবেন। দর্শক এখানে রয়েছে দুই জোড়া মুখির কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল বিশাল বড় বড় সাইজে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। <laughs> ব্ল্যাকটা চেতে গেছে মনে করেন যে মাশাআল্লাহ। ব্ল্যাকটা ইয়া ডিম বাচ্চা করছে, আর চকলেট দুই দুই নজরে আপনার ডিম বাচ্চা রানিং পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ রানিং পেয়ার, দুটাই রানিং পেয়ার। হ্যাঁ, রানিং।
তা পার পেয়ার কত চাইতেছেন ভাই?
পার পেয়ার সতেরোশো টাকা করে।
সতেরোশো টাকা করে।
হ্যাঁ, একদম ভাই, দামাদামি করা যাবে না।
এগুলি কি একদম দিতেছেন নাকি? দামাদামি করা যাবে না? আর হ্যাঁ হ্যাঁ একদম তিন হাজার টাকা ফিক্স।
আর যদি একসাথে প্যাকেজে নেয় একদম তিন হাজার টাকা। হ্যাঁ, ফিক্সড।
দর্শক আপনারা দুই জোড়া যদি কেউ একসাথে নেন তাহলে দাম পড়বে একদম তিন হাজার টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। আর ব্ল্যাক ছাব্বিশশো, মাত্র ছাব্বিশশো টাকায়।
আচ্ছা যান, ছাব্বিশশো করে দিলাম, দাম দিলাম। হ্যাঁ, দিয়ে দিলাম দুই জোড়া।
দর্শক দুই জোড়া আপনারা নিতে পারতেছেন মাত্র ছাব্বিশশো টাকায় একদম, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করা যাবে না। ব্ল্যাকটা কি করা হয় ও বাবা, মাঝে মাঝে ডিমে আছে ভাই, তো ডিমে আছে কিন্তু এর জন্য কিন্তু এরকম করতেছে।
ডিম আছে, দুটাই ডিম আছে।
যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। এক জোড়া নিলে একদম সতেরোশো টাকা, আর দুই জোড়া নিলে মাত্র ছাব্বিশশো টাকায় নিতে পারবেন ফিক্স। দর্শক এখানে রয়েছে এক জোড়া হলিকপার কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল বড় সাইজে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। দেখছেন কি সাইজ আর গেট আপ অসাধারণ মাশাআল্লাহ। ডাকতেছে নর, আর ডানে যেটা আছে মাদি, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার ভাই।
নর মাদি আচ্ছা, করা রানিং।
এটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হলে বিক্রি করবেন?
এই জোড়াটা মাত্র একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকায়।
হ্যাঁ, মাত্র পনেরোশো দিয়ে দিলাম।
কি কোন ভাই, মাত্র পনেরোশো? তো দর্শক এই জোড়াটা নিতে পারবেন মাত্র অনলি পনেরোশো টাকায়। হোলি কপার কবুতর দেখতেই পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ, কালারটা কিন্তু জোস আর পেয়ারটার কোয়ালিটি অসাধারণ। যে নিবেন জিতবেন কিন্তু মাত্র পনেরোশো টাকা। ভাই এই দামে তো আজকাল গোল্লা কবুতরও পাওয়া যায় না, আপনার ফেন্সি কবুতর পাইতেছেন ভালো একটা পেয়ার মাত্র পনেরোশো টাকা একদম। যে নিবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। দর্শক এখানে রয়েছে একজোড়া মডার্নার কালেকশন, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান মডার্না কবুতর। ভাই এটা বামে যেটা আছে আর উপরে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর মাদি রানিং পেয়ার,
এটা ডিম বাচ্চা করানো রানিং পেয়ার ভাই। এটা আমাদের দর্শকদের জন্য ভাই কত রাখবেন?
এটা মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম পনেরোশো।
হ্যাঁ, একদম পনেরোশো।
মাত্র দর্শক পনেরোশো টাকায় পাচ্ছেন আপনারা অ্যান্ডালুজিয়ান মডার্না কবুতর। দেখেন মার্শাল্লাহ, এক জোড়া গোল্লা কিনতে গেলেও কিন্তু তার সাথে বেশি দাম লাগে। আপনার মডার্না কবুতর পাইতেছেন মাত্র পনেরোশো টাকার। দেখেন এই যে পায়ে কিন্তু আপনার পিতলের রিং পরানো আছে, দুই পায়ে দুইটা মার্শাল্লাহ। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে মাত্র পনেরোশো টাকা। এক দর্শক এখানে রয়েছে দুইটা দুই কোয়ালিটির কবুতর দেখতেই পাচ্ছেন, একটা হচ্ছে কিং কবুতর আর একটা হচ্ছে গিয়ে আপনার আহ রোমান গাল কবুতর মাশাআল্লাহ। কোনটা নর কোনটা মাদি ভাই?
এটা সাদাটা নর, হ্যাঁ মাদি।
কিংটা নর আর রোমান গালটা মাদি মাশাআল্লাহ। এগুলো কি দুটোই আপনার ফুল রানিং?
এটা রানিং, দুটোই রানিং। এটা জোড়া একা লেগে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা
তো কেউ জোড়া নিলেও নিতে পারবে, কেউ তো বলে যে না আমি আলাদা সিঙ্গেল নেবো, সিঙ্গেলও নিতে পারবে।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল দাম কত চাইতেছেন?
সিঙ্গেল বারোশো নর, আর হলো এটা দুই হাজার।
আচ্ছা এই রোমান গালের মাদি দুই হাজার, আর এটা বা এটা কত?
হ্যাঁ, বারোশো
বারোশো টাকা একদম।
একদম সিঙ্গেল। আর যদি কেউ একসাথে নেয় একদম পঁচিশশো।
আচ্ছা পঁচিশশো টাকা, দুইটা মিলে পঁচিশশো।
হ্যাঁ, দুইটা মিলে পঁচিশশো।
তো দর্শক দেখেন ওই আপনার রোমান গাল মাদিটা দিছে দুই হাজার টাকা একদম, আর পাঁচশো টাকা বাড়তি হলেই কিন্তু দেখা গেল যে আপনি একটা কিং এর নর পাইতেছেন, ঠিক আছে?
জোড়াটা নিতে পারবে।
তো মাত্র পঁচিশশো টাকা আপনার দুইটা কালেকশন করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করা যাবে না একদম। এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের নান কবুতর, একদম বিগ সাইজের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ মার্কিংগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আর ভাই বামে যেটা আছে ওইটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি নর, রানিং ভাই একদম তেরোশো, বারোশো টাকা দিলাম একদম।
ডিম বাচ্চা করছে ভাই, এটা কত রাখবেন ভাই? একদম তেরোশো টাকায়, বারোশো টাকায় একদম। দর্শক ফাটাফাটি ধামাকা অফারে পাইতেছেন মাত্র বারোশো টাকায় ব্ল্যাক কালারের নান কবুতর। আমি আপনাদের ঘুরায়া ঘুরায়া দেখাই দিই, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কবুতর দেখতেই পাচ্ছেন, ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার নিতে পারবেন একদম গোল্লার দামে মাত্র বারোশো টাকা একদম। দয়া করে এখানে কেউ দামাদামি করবেন না। দেখেন মাশাআল্লাহ চমৎকার একজোড়া রাসগোল্লার কালেকশন দেখতেই পাচ্ছেন, ফাটাফাটি কালেকশন। যারা ডাক দেখতে চান ডাক কিন্তু দেখাই দিলাম। এটা হচ্ছে লাল কালারের একজোড়া লাল টুকটুকা রাসগোল্লার কালেকশন, দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ একদম বড় সাইজের মধ্যে। হাইব্রিড যেটা দাঁড়ায় আছে এটা হচ্ছে মাদি, আর ডানে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর। আর ভাই এটা ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার না?
রিম রানিং ভাই
এটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হলে বিক্রি করবেন?
বারোশো, এগারোশো, একদম এক হাজার দিলাম,
বারোশো টাকায়, এগারোশো টাকায়, এক হাজার টাকায়। কি কোন ভাই, লাল রাসগোল্লা কবুতর মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকায় ধামাকা অফারে সংগ্রহ করতে পারতেছেন।
দিয়ে দিলাম।
তো যারা সংগ্রহ করতে চান ইনশাল্লাহ দ্রুত বুকিং দিবেন, নাইলে কিন্তু পাইবেন না। দর্শক আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। শেষ ভালো ছাড়া সব ভালো তারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু তিনটা তিন কোয়ালিটির কবুতর আছে। একটা হচ্ছে গিয়ে আপনার চড়া কবুতর, একটা হচ্ছে ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল কবুতর, আর একটা হচ্ছে সোয়া চন্দন কবুতর। ভাই তিনোটাই কি?
তিনোটাই নর ভাই, হ্যাঁ নর কালার, পাটাবাড়ি নর।
তিনোটাই নর কালেকশন, তিনোটা দেখা যাচ্ছে ফাটাফাটি কালেকশন ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি তিনোটাই।
এগুলো কিন্তু তিনোটাই পাওয়া মুশকিল, এগুলো নর যাদের লাগবে নিতে পারবে, সবসময় পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সবগুলো আপনার ফুল রানিং?
হ্যাঁ আমার এই শেষ পর্যায়ে ভিডিও, আর একটা খালি টিয়া পাখি আছে, দেখা শেষ করে দেবো ইনশাল্লাহ আজকের ভিডিও।
আচ্ছা, তো কত ভাই এগুলো পার পিস?
পার পিস এগুলো এক হাজার করে দেন, হ্যাঁ এভারেজে এক হাজার করে।
এক হাজার করে, এভারেজে এক হাজার। সোয়া চন্দনও কিন্তু এক হাজার পড়তেছে তাহলে,
আচ্ছা দিয়ে দিলাম আজকে এভারেজে এক হাজার পার পিস।
এক হাজার টাকা পার পিস, পার পিস এক হাজার টাকা। আর
আর তো আলাদা নেই তাহলে ওগুলো মনে করেন বারোশো করে, আর সোয়া সুন্দর আটশো টাকা।
মানে আলাদা কোনটা কোনটা আলাদা?
আলাদা বলতে কেউ সিঙ্গেল সিঙ্গেল নিলে সোয়া সুন্দর আটশো, আর যা গোল্ডেন আট অ্যাঞ্জেল, ব্ল্যাক গোল্ডেন আট অ্যাঞ্জেল, এটা হলো বারোশো, ওটাও বারোশো, চররাওয়ালা আটশো একদম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বারোশো, বারোশো, আটশো একদম। আর তিনটা একত্রে করে নিলে
তিনটা একত্রে করে নিলে আপনার দুই হাজার আর হলো আটশো, আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা আসে। আর তিনটা একত্রে নিলে দিবেন কত?
হ্যাঁ আঠাশশো টাকা একদম।
আঠাইশশো টাকা একদম। আচ্ছা, আমরা টিয়া পাখি এখন দেখাবো। ভাই টিয়া পাখি, আচ্ছা রিংনেক টিয়া নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই টিয়া পাখি, হ্যাঁ
আচ্ছা, এটা মালা নাই, তাই এটা কি মেল না ফিমেল?
এটা মা মাদি, মাদি, হ্যাঁ
ফিমেল না? মাশাআল্লাহ। এটা কি প্রাপ্তবয়স্ক হয়েছে?
হ্যাঁ জোড়া দিতে পারবে, তাদের নর আছে তারা নিয়ে জোড়া দিতে পারবে।
এটা জোড়া দিতে পারবে।
হ্যাঁ এটা মানুষ চায় পঁয়ত্রিশশো, তিন হাজার, কেউ চার হাজারও বেচে, আমার কাছে একদম পঁচিশশো টাকা।
কত ভাই এটা? একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ নিতে পারবে, খুব সুন্দর কোয়ালিটি।
এ কি ফিক্সড?
একদম পঁচিশশো টাকা, দামাদামি করা যাবে না।
একদম পঁচিশশো। হ্যাঁ, না না,
তো দামাদামি কিন্তু করতে পারবেন না। এটা কিন্তু অনেক বড় সাইজে দেখতেই পাচ্ছেন এই যে লেঞ্জাটা, আসলে এটা খাঁচাটা অনেক ছোট।
অনেক বড়।
তো কেউ যদি এটা নিতে চান, এটা হচ্ছে একটা ফিমেল, প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, আপনি চাইলে কিন্তু এখন বর্তমানে জোড়া দিতে পারবেন। কারোর কাছে মেল থাকলে এটা আপনারা নিতে পারবেন একদম পঁচিশশো টাকা। যার ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।